সামারীয়রা, সামারিটানস, হল প্রাচীনতম ইহুদি সম্প্রদায়গুলোর মধ্যে একটি, যারা আজও টিকে আছে। তারা আজও ইসরায়েলে বসবাস করে, কিন্তু তারা বর্তমানে ইসরায়েলে নেই। তারা কখনোই ইসরায়েলে ছিল না, যেটা আজকের israel. এই ভৌগোলিক অসঙ্গতিটি শতাব্দীর পর শতাব্দী ধরে পণ্ডিতদের কৌতূহলী করে রাখা এই রহস্যের কেবল একটি অংশ। কি হবে যদি সামারীয়রা আসলে ইহুদি ধর্মের কোনো শাখা না হয়? চলুন এই রহস্যময় গোষ্ঠীর গভীরে প্রবেশ করি এবং এমন সব গোপন রহস্য উন্মোচন করি যা হয়তো সারা বিশ্বকে চমকে দেবে। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় অমীমাংসিত বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসি। ক্রিপিপাস্তা থেকে শুরু করে অদ্ভুত সব ঘটনা, সবকিছুই আমরা তুলে ধরি। কি হবে যদি তারাই আসলে ইহুদি জাতি ও ঐতিহ্যের সত্যিকারের উত্তরাধিকারী হয়? আর যদি তাই হয়, তবে কেন তাদেরকে এত দীর্ঘদিন ধরে উপেক্ষা করা হয়েছে? তবে শুরু করার আগে দুর্দান্ত আরও ভিডিও পেতে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দিন। আজ আমরা এমন একটি প্রাচীনতম ইহুদি সম্প্রদায় নিয়ে কথা বলতে যাচ্ছি যারা আজও টিকে আছে, শমরীয়রা। তারা বিশ্বাস করে মসি নয়, বরং ইউসুফ, জোসেফ মিশর থেকে ইসরায়েলিদের দাসত্ব থেকে বের করে কানান ভূমিতে নিয়ে এসেছিলেন। আর হ্যাঁ, আমার দর্শকদের জন্য একটি বিশেষ অফার সম্পর্কে জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যাত্রা পুস্তক সাত এ বলা হয়েছে, আর জোসেফ মারা গেলেন এবং তাঁর সমস্ত ভাই এবং সেই পুরো প্রজন্ম। এই আয়াতটি ইঙ্গিত দেয় যে জোসেফ উর্বর ছিলেন এবং তার বংশধর ছিল অসংখ্য। এবং মিশরের উপর এক নতুন রাজা আবির্ভূত হলেন, যিনি জোসেফকে চিনতেন না। শমরীয়দের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এক গবেষণায় দেখা গেছে যে বাইবেলের সময়ের ইহুদি পুরুষদের সাথে শমরীয় পুরুষদের একটি সাধারণ পূর্বপুরুষ রয়েছে। উদাহরণস্বরূপ, প্রাচীন শেখেম, শ্যাচ্যাম শহর, যা নাবলুস, নেবোয়াস নামেও পরিচিত, সেখানে খননকার্যের ফলে বাইবেলের কুলপতিদের সময়ের নিদর্শন পাওয়া গেছে। এটি ইঙ্গিত দেয় যে সামারীয়রা প্রকৃতপক্ষে প্রাচীন ইসরায়েলিদের সাথে সম্পর্কিত এবং তারা জাকবের, জ্যাক, অন্যতম পুত্রের বংশধর। এবং একটি টেম্পল মাউন্ট, টেম্পল মাউন্ট, যা মসির উত্তরসূরি যিহোশুয়া, জোশুয়া দ্বারা নির্মিত বলে বিশ্বাস করা হয়। তোরাহ, টোরাহ বলে যে তারা যিহুদার, জুদাহ বংশধর। শমরীয়দের দাবিকে সমর্থন করে এমন দুটি প্রধান ডিএনএ গবেষণা রয়েছে। প্রথম গবেষণাটি দুই হাজার আট সালে প্রকাশিত হয়, যেখানে ইহুদি এবং শমরীয় নারীদের মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পরীক্ষা করা হয়েছিল। যেমন, কিছু পণ্ডিত যুক্তি দেন যে তোরাহ একাধিক লেখকের দ্বারা লেখা হয়েছে এবং ইসরায়েলি বংশধারার ভিন্ন ভিন্ন বিবরণগুলো এই লেখকদের ভিন্ন দৃষ্টিভঙ্গির প্রতিফলন।
যদি ইউসুফ মিশরীয় না হয়ে থাকেন, তাহলে কেন ইসরায়েলিরা দুর্ভিক্ষের সময় মিশরে ফিরে গিয়েছিলেন? হয়তো তারা যাননি। এই ব্যাখ্যাগুলো তোরাহর ঐতিহাসিক নথি হিসেবে নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে এবং শমরীয়দের দাবিগুলোর কিছুটা সমর্থন দেয়। তবে শমরীয় তোরাহ এবং ইহুদি তোরাহের মধ্যে কিছু উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। সামারীয়রা বিশ্বাস করে যে ফরিসিরা ফারিসিস পঞ্চপুস্তক পেন্টাটিউক তোরাহর সাথে যোগ করেছে এবং এতে ত্রুটি ও অসঙ্গতি রয়েছে। হয়তো ইসরায়েলিরা ইতিমধ্যেই সেখানে বাস করত এবং মিশরীয়রাই পরে এসেছিল। সামারীয়রা নির্দিষ্ট আইন ও বিধিবিধানের ব্যাখ্যায় ইহুদিদের থেকে ভিন্ন এবং এটি স্পষ্ট যে শমরীয়দের ইহুদি ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে গভীর জ্ঞান রয়েছে। উদাহরণস্বরূপ, সামারীয়রা কাশরুতের খ্যাশরত খাদ্য আইন পালন করে না এবং তারা তাদের পুরুষ শিশুদের সুন্নত সার্কামসেশন করে না। তবে মূলধারার ইহুদি ধর্ম এই দাবিকে প্রত্যাখ্যান করে এবং শমরীয়দের একটি পৃথক ধর্মীয় গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে। খ্রিস্টানরা বিশ্বাস করে যে যিশু জেসাস হলেন তোরাহতে ভবিষ্যৎবাণী করা মসীহ ম্যাসিয়াহ। তাদের মধ্যে কে ইহুদি জাতি এবং ঐতিহ্যের সত্যিকারের উত্তরাধিকারী? এর উত্তর প্রাচীন শেখেম শহরে নিহিত, যা নাবলুস নামেও পরিচিত। তাদেরকে সম্পূর্ণ তোরাহ পড়ার অনুমতিও দেওয়া হয়নি এবং শুধুমাত্র পঞ্চপুস্তকের প্রথম পাঁচটি বই পড়ার অনুমতি ছিল। এভাবেই সামারীয়রা তাদের নিজস্ব সংস্করণের তোরাহ লাভ করেছিল। শমরীয় ঐতিহ্য অনুসারে তোরাহ মূলত ইব্রাহিমকে আব্রাহাম এবং শেখেমকে দেওয়া হয়েছিল। ইব্রাহিমের কাছ থেকেই জাকব তোরাহ লাভ করেছিলেন। যখন পার্সিয়ানরা এই অঞ্চল জয় করে, তখন তারা ইসরায়েলিদের শেখেমে ফিরে গিয়ে তাদের শহর পুনর্নির্মাণের অনুমতি দেয়। যখন ইসরায়েলিরা কানান ভূমিতে প্রবেশ করে, তখন তারা শেখেমে বস্তি স্থাপন করে। কেন আজও ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে বিভেদ রয়েছে? তবে ইসরায়েলিরা যখন আসিরীয় অ্যাসিরিয়ান্স এবং বাবিলনীয়দের বেবিলনিয়ান্স দ্বারা বিজিত হয়, তখন শেখেম ধ্বংস হয়ে যায় এবং ইসরায়েলিরা ছড়িয়ে পড়ে। এটা কি সম্ভব যে সামারীয়রা, যাদের কাছে তোরাহর নিজস্ব সংস্করণ রয়েছে, তারাই আসলে এই রহস্যের মূল চাবিকাঠি ধারণ করে? সময়ের সাথে সাথে জাকবের বারো পুত্র ইসরায়েলের বারোটি গোত্রের প্রধান হন। তারা বিশ্বের প্রাচীনতম ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে একটি এবং তাদের ঐতিহ্য ও রীতিনীতি শত শত বছর ধরে মূলত অপরিবর্তিত রয়েছে। যদি তারা আসলেই ইহুদি জাতি এবং ঐতিহ্যের সত্যিকারের উত্তরাধিকারী হয়, এটি ইঙ্গিত দেয় যে সামারীয়রা হল প্রাচীন ইসরায়েলিদের বংশধর, যারা এই অঞ্চলে বাস করত এবং তারা তখন থেকেই তাদের জেনেটিক বিশুদ্ধতা বজায় রেখেছে। শমরীয় ইতিহাসের অন্যতম বিতর্কিত দিক হল তাদের দাবি যে তারা ইসরায়েলের আদি অধিবাসী ইসরায়েলিদের সরাসরি বংশধর।
তারা বিশ্বাস করে যে তারা জাকবের, যিনি israel নামেও পরিচিত, প্রকৃত সন্তান এবং তারা ইহুদি জনগণের নেতা হিসেবে তার দায়িত্ব উত্তরাধিকার সূত্রে পেয়েছে। কিন্তু এই দাবিগুলোর ভিত্তি ঠিক কী? শমরীয় বংশধারার দাবিগুলো বুঝতে হলে প্রথমে মূলধারার ইহুদি ঐতিহ্য পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এই ঐতিহ্য অনুসারে ইহুদি জনগণ জাকব থেকে এসেছে, যিনি israel নামেও পরিচিত। জাকবের মৃত্যুর পর তার বারো পুত্র দুর্ভিক্ষের কারণে মিশরে চলে যান এবং অবশেষে কানান ভূমিতে বসতি স্থাপন করেন, যা israel নামে পরিচিত হয়। তবে সামারীয়রা ইহুদি ইতিহাসের এই ঐতিহ্যবাহী বিবরণকে প্রত্যাখ্যান করে এবং পরিবর্তে দাবি করে যে তারা জাকবের অন্যতম পুত্র ইউসুফের বংশধর। তোরাহতে এমন অনেক আয়াত রয়েছে যা শমরীয়দের দাবিকে সমর্থন করে, যেখানে মসিকে উদ্ধৃত করে বলা হয়েছে, জোসেফ ফলবান দ্রাক্ষালতা, ঝর্ণার কাছে ফলবান দ্রাক্ষালতা, যার শাখা দেয়াল বেয়ে উপরে ওঠে। এবার আমরা কিছু ডিএনএ গবেষণা এবং প্রত্নতাত্ত্বিক বিতর্ক দেখি যা আরও প্রশ্ন উত্থাপন করে। গবেষণায় দেখা গেছে যে শমরীয় নারীদের জেনেটিক বংশধারা প্রাচীন হিব্রু নারীদের সাথে সম্পর্কিত, যারা যিশুর সময়ে এই অঞ্চলে বাস করত। দুই হাজার বারো সালে প্রকাশিত আরেকটি গবেষণায় ইহুদি এবং শমরীয় পুরুষদের ওয়াই ক্রোমোজোম ইট্রামোসম পরীক্ষা করা হয়। প্রত্নতাত্ত্বিক প্রমাণও শমরীয়দের দাবিকে সমর্থন করে বলে মনে হয়। এই নিদর্শনগুলোর মধ্যে একটি সমাধিগুহ রয়েছে যা ইউসুফের পরিবার ব্যবহার করত বলে বিশ্বাস করা হয়। এই প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলো এই অঞ্চলে প্রাচীন ইসরায়েলিদের উপস্থিতির শারীরিক প্রমাণ দেয় এবং তাদের পৈতৃক ভূমির শমরীয় দাবিগুলোকে সমর্থন করে। শমরীয় বংশধারার দাবির বিরুদ্ধে প্রধান যুক্তি হল, ইহুদি ধর্মের মূল পাঠ্য তোরাহ এই ধারণাকে সমর্থন করে না যে তারা ইউসুফের বংশধর। তবে তোরাহর কিছু আকর্ষণীয় ব্যাখ্যা রয়েছে যা এই ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে। অন্যরা যুক্তি দেন যে তোরাহ সময়ের সাথে সাথে সম্পাদিত হয়েছে এবং বর্তমান সংস্করণটি মসি থেকে যা নেমে এসেছিল ঠিক তা নয়। কিন্তু সামারীয়রা যে ইউসুফের হারিয়ে যাওয়া গোত্র, তার বিরুদ্ধে সবচেয়ে বড় যুক্তি আসে খ্রিস্টান সম্প্রদায় থেকে। কিন্তু যদি যিশু মসীহ হন, তবে কেন তিনি ইহুদি জাতিকে একত্রিত করতে ব্যর্থ হলেন? তারা কি ইহুদি জাতি এবং ঐতিহ্যের সত্যিকারের উত্তরাধিকারী হতে পারে, যদি সামারীয়রা আসলে ইহুদি ধর্মের কোনো শাখা না হয়? আসুন এই কৌতূহলোদ্দীপক সম্ভাবনাটি আরও গভীরভাবে অনুসন্ধান করি। শমরীয়দের নিজস্ব ধর্মগ্রন্থ রয়েছে, যাকে তারা তোরাহ হিসেবে উল্লেখ করে, যা ইহুদিদের মতোই। উদাহরণস্বরূপ, সামারীয়রা ইহুদি তোরাহর শেষ পাঁচটি বই, যা পঞ্চপুস্তক নামে পরিচিত, সেগুলো গ্রহণ করে না। শমরীয় তোরাহ শুধুমাত্র ইহুদি বাইবেলের প্রথম পাঁচটি বই নিয়ে গঠিত: আদিপুস্তক, জেনেসিস, যাত্রাপুস্তক, এক্সাডাস, লেবীয় পুস্তক, লেভিটিকাস, গণনা পুস্তক, নাম্বারস, এবং দ্বিতীয় বিবরণ, ডিউটেরোনমি।
এই পার্থক্যগুলো সত্ত্বেও শমরীয় তোরাহ ইহুদি তোরাহের মতোই। প্রশ্ন হল, কিভাবে সামারীয়রা তাদের নিজস্ব সংস্করণের তোরাহ পেল এবং কিভাবে এটি ইহুদি জনগণের ধর্মীয় কেন্দ্র হয়ে উঠল? এখানেই সমবেত হওয়ার জন্য পবিত্র তাঁবু টেবারনাকল স্থাপন করা হয়েছিল এবং এখানেই ইসরায়েলিরা ঈশ্বরের উপাসনা করত। কেবল অল্প সংখ্যক ইসরায়েলি শেখেমে থেকে গিয়েছিল এবং তারা তোরাহ অনুসারে ঈশ্বরের উপাসনা চালিয়ে যেতে থাকে, কিন্তু সামারীয়রা, যেমনটা এখন তাদের বলা হয়, তাদেরকে জেরুজালেমে প্রবেশ করতে বা মন্দিরে উপাসনা করার অনুমতি দেওয়া হয়নি। তাহলে মসির দায়িত্বকে আসলে উত্তরাধিকার সূত্রে পেয়েছে সামারীয়রা নাকি ইহুদিরা? এবং কেন তাদেরকে এত দীর্ঘদিন উপেক্ষা করা হয়েছে? এই রহস্যের সম্পূর্ণ উত্তর হয়তো আমরা কখনোই জানব না, তবে সূত্রগুলো সেখানে আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ, পরের বার দেখা হবে। আপনি যদি এই ঘটনা সম্পর্কে কোনো তথ্য জানেন বলে মনে করেন, তাহলে নিচের মন্তব্যে জানাতে পারেন।